মদিনার নবীর আদর্শ এত পবিত্র, আমার নবী অল্প টাইমে মানুষ শুধু তাকাইয়া থাকলেই পাগল পারা হয়ে যাইত নবীর জন্য। আল্লাহ তাআলা নবীকে এমন মর্যাদা দান করেছেন, জঙ্গলের প্রাণীরা নবীর আওয়াজ পাইতো বহু দূর থেকে, পেয়ে বারবার সালাম জানাইতো। নবীর জন্য গর্তের পিপিলিকা পাগল, নবীর জন্য নদীর মাছ পাগল, জঙ্গলের প্রাণীরা পাগল। মায়ার নবীর জন্য গর্তের ভেতরে বড় এক সাপ অপেক্ষা করতেছে, নবী এখানে আসবে, আমি একটু চেহারা মোবারক দেখব। কেমন মায়ার নবী আমার। মাত্র ১৩ বছরের সীমানায় দামি দামি সাহাবা, বেঈমানেরা নবীর হাতে কালেমা পড়ে এত দামি হয়ে গেল। আল্লাহ নিজে দুনিয়াতে ১০ জনার নামে জান্নাতের টিকিট পাঠায় দিলেন। এর মধ্যে এক নম্বরে কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত দাম আবু বকরের। আম্মা জান আয়েশা একদিন নবীরে কয়, নবী আপনার সাথে ওমর, ওসমান, আলী, আবু বকর আমার আব্বা জান সাথে সাথে থাকে, পরামর্শ করেন, আপনার উম্মতের মধ্যে আমলের লাইনে কে বেশি আগ্রহ? আম্মা জান আয়েশা বলছেন এক নিয়তে নবী বুঝা ফেলাইছেন। নবী কয়, ও আয়েশা, আকাশে যেই পরিমাণ তারকা দেখো, এর থেকে ওমরের আমল আরো বেশি। আম্মা জান আয়েশা ভাবলেন, আমার আব্বার কথাটা কইল না, মহিলা মানুষ, বয়স তো বেশি না, ৬ বছরে রসুলের সাথে বিয়ার বন্ধন হলো, ৯ বছরে নবীর ঘরে আসলেন। আম্মা জানের ১৮ বছর বয়স, তখন নবী দুনিয়ার থেকে চলে গেল। বলেন তো নবীর ঘর করলেন কয় বছর? মাত্র। আর এখন তো ১৮ বছরের মেয়েদের অনেক ক্ষেত্রে বিবাহই হয় না। আর আম্মা জান মাত্র ৯ বছর নবীর ঘর করলেন, ৯ বছরে নবীর ঘরে আসলেন। আল্লাহ তাআলা আম্মা জান আয়েশাকে এত বরকত দান করলেন নবীর সোহবতে। আম্মা জান আয়েশা বলে, দুনিয়ার মানুষ, আমি মুহাম্মদের ঘরে আসার পর ৯ বছর ঘর করার পরে আল্লাহর শুকর আমি ২,০০০-এর উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি।
বড় বড় সাহাবায়ে কেরাম কোনো মাসআলায় আটকায় গেলে আম্মাজানের কাছে আসতেন, আম্মাজান এমন সমাধান দিতেন, সমস্ত সাহাবায়ে কেরাম এক আওয়াজে মেনে নিতেন।